আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দীঘা বাংলার পর্যটন মানচিত্রে দীঘা একটি বিশেষ নাম। আর সেই দীঘায় বাড়ছে পর্যটকদের আনাগোনার সংখ্যা। আর পাঁচটা দিনের পাশাপাশি বিশেষ বিশেষ দিনগুলোতে তিল ধারণার জায়গা থাকে না দীঘায়। সদ্য গিয়েছে পবিত্র ঈদ, আর তিন দিনের ছুটির পাশাপাশি টানা গরমে স্কুল কলেজে ফলে ভ্রমণ পিপাসুদের কাছে পিঠে ঘুরে আসার মোক্ষম সময় উঠেছে দীঘা। শুক্রবার দীঘার টানা প্রায় নিরানব্বই শতাংশ হোটেল বুক হয়ে গেছে বলেও জানাচ্ছেন হোটেল কর্তৃপক্ষ। সরকারি বেসরকারি সব হোটেলেরই একই অবস্থা। তাপপ্রবাহে কিছুটা হলেও কমেছে, কিন্তু দীঘার মনোরম পরিবেশ পরিবারের প্রিয়জনদের সাথে সময় কাটাতে দেরি করতে চাইছে না পর্যটকরা। শুক্রবার বিকাল থেকেই পর্যটকদের আনাগোনা প্রায় কয়েকশো গুণ বেড়ে যায়। সদ্য শেষ হয়েছে ঈদ, আর এই আর তারপরেই টানা ছুটি, স্কুল কলেজে পড়েছে টানা ছুটি, ফলে দীঘার আসছে পর্যটকরা। আগে সেখানে একদিন দুদিন বুকিং হতো, সেখানে দেখা যাচ্ছে টানা চার পাঁচ দিন বুকিং হচ্ছে। কিছুদিন আগে তাপপ্রবাহের কারণে দীঘার পর্যটক সংখ্যার তুলনায় কমই ছিল। আবহাওয়ার পরিবর্তনে ঘটনায় ভ্রমণ ভ্রমণ পিপাসুরা পাড়ি দিচ্ছে দীঘার সমুদ্র সৈকতে। বেশ কয়েকটি হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে, বর্তমান সময়ে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা দামের রুম রয়েছে। রুম অনুযায়ী দাম। দীঘার বিভিন্ন ধরনের পর্যটকরা আসেন, পর্যটকদের চাহিদা অনুযায়ী রুমের ব্যবস্থা করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দীঘাতে গরমের ছুটিতে প্রচুর ভিড় হয়েছে। দীঘাতে পা রাখার জায়গা নেই। প্রায় দু লাখ আড়াই লাখ টুরিস্ট ভিড় হয়ে গেছে। হ্যাঁ, আমি চাই যে আমাদের ব্যবসাও ভালো হোক, দীঘাতে পর্যটকরা আসুক, আমাদের ব্যবসার জন্য ভালো হয়, এটাই বলছি সবার কাছে।
এখন দীঘাতে এসে
আগে হ্যাঁ, হ্যাঁ, তিন লক্ষ মতন লোক পেরিয়ে গেছে।
প্রচণ্ড ভিড় আছে এখানে।
মানে ঈদে এ গত বছর থেকে এবছর প্রচুর ভিড় হয়েছে, মানে এরকম লোক আমরা কোনদিন দেখতে পাইনি। মানে হ্যাঁ, আমরা ক্যামেরাম্যানের কাজ করি,
ক্যামেরাম্যানের কাজ করেন? আপনার নাম?
সুজয় কুমার।
দীঘায় বেড়াতে এসেছেন, এই মুহূর্তে কেমন দেখছেন, কতটা ভিড়, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন এত ভিড়?
ভিড় তো প্রচণ্ড পরিমাণে। আর বেলা বারোটায় আমি বাস থেকে নেমেছি, তারপর থেকে জাস্ট দেড়টা অবধি শুধু হোটেল খুঁজেছি। দীঘার হয়তো সব প্রান্তে আমার শেষ খোঁজা, কিছুই পাইনি। লাস্টে একটা হোটেলে আস্তানা দাও পেয়েছি, তাও এই গরমে নন এসি হোটেল, ঠিক আছে? তো এরমই চলছে, কারণ প্রচুর লোকের ভিড় আজকে, একদম মানে অবস্থা খুব খারাপ। আর আগে থেকে আর কি বুঝতে পারিনি যে আজকে এতটা এরকম হবে, মানে হোটেল বুক না করে হোটেলে, দীঘাতে হোটেল কিন্তু অ্যাভেলেবেলই থাকে মোটামুটি, তো আজকে যে এরকম হবে এটা কোনোদিনই আশা করিনি। তবু ওভারঅল ওকে, প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড, যতটা আমরা আর কি আমাদের বাজেট তার থেকে অনেক বেশি, তার তুলনায় হোটেলের মানে কোয়ালিটি ততটাই আর কি পরিমাণ কম, কিন্তু ওভারঅল সমুদ্র দেখে মনটা ঠিক হয়ে গেছে, এটাই বলবো।
হোটেল ভাড়া কি বেশি? হোটেল ভাড়া বেশি পড়ে যাচ্ছে? গরমের মধ্যে কিছুটা কি স্বস্তি পেলেন বিচে সমুদ্রে এসে শান্তি?
হ্যাঁ, কিছুটা তো পাওয়া যায়, সমুদ্রের হাওয়া, পুরো প্রকৃতি খোলা, এটাই তো আর কি, ব্যাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসে এক নম্বর এয়ারপোর্ট, কলকাতা, শাইনি বর্মন।
আপনার নাম? কয়েকদিনের ছুটি, তার মধ্যে দীঘায় বেড়াতে এসেছেন, কেমন দেখছেন, কতটা ভিড়?
একদম দুদিন ছুটি আছে, তার জন্য পর্যটকদের তো ভিড় প্রচুর পরিমাণে। কেন আজকে রোববার, কালকে মে দিবসের ছুটি, তো সেক্ষেত্রে দীঘার প্রচুর ক্রেজ আছে। কিন্তু হোটেলের পরিমাণটা আমি আজকে অনলাইনে বুক করে আসিনি, কিন্তু সেক্ষেত্রে হোটেল এসে ভেবেছিলাম পেয়ে যাব, কিন্তু দীঘাতে এত ক্রাইসিস, সেক্ষেত্রে হোটেল তো পাওয়াই যাচ্ছে না। আর যেগুলো পাওয়াও যাচ্ছে সেটা অনেকটা বাজেটের অনেকটা বেশি আছে। তো ওভারঅল দীঘাতে আসার পর, সমুদ্র দেখার পর সবাইকে নিয়ে খুব আনন্দই হচ্ছে, বেশ ভালোই একদম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রাজ দে, দমদম এয়ারপোর্ট।
আপনার নাম? কোথা থেকে? টানা কয়েকদিনের ছুটি, দীঘায় কেমন ভিড় দেখছো, কেমন এনজয় করছো গরমের ছুটিতে দীঘা?
খুবই ভালো লাগছে আমার দীঘায় এসে। তারপরে ঘরের একটু প্রবলেম হয়েছে আমাদের, মানে ঘরের ভাড়াটা একটু বেশি বেশি হয়ে গেছে, কেন ঈদের পরে ছুটি তো, ওই জন্য করে বেড়াতে এসে খুবই লোক হলো, এই খুবই আনন্দ তো আমরা আছি। এই
এর আগেও তো এসেছেন, হোটেল ভাড়া কিরকম নিত, এখন কিরকম নিচ্ছে না দাম?
হোটেল ভাড়া এর আগে একটু কম নিয়েছে, এবার একটু তাছাড়া পাঁচশো টাকা করে বেশি নিয়েছে। তা খুবই ভালো লাগছে আমাদের ঘুরতে এসে।
কবে?
আমরা এসেছি শনিবারে, আগামীকালকে।
ইয়ে অযথা ভিড়।
আজকে রবিবার, কেমন ভিড় দেখছেন শুনতে?
অযথা ভিড়, মানে সে মানে বলে বোঝানো যাবে না, এত ভিড় বলে বোঝাতে পারবো না, অযথা ভিড়।
অল্প টাকায় গল্প করার মতন ছবি দীঘা, সবচেয়ে দীঘা সুন্দরী, এর মতো কোনো জায়গা হয় না অল্প টাকায় গল্প করে যাওয়ার। মানে ভালোবাসা, প্রেম ভালোবাসা করে এখানে আসো, সব থেকে ভালো লাগবে, এনজয় করো। Life of the India, India of the life. ধন্যবাদ সবাইকে জানা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।